আচ্ছা, নতুন বছরে কি আপনি এমন একটা কাজের আইডিয়া খুঁজছেন যা আপনাকে ভালো ইনকাম দিতে পারে? ২০২৫ সালে দেশ বা বিদেশে কোন কোন কাজের চাহিদা বাড়বে? আজকের ভিডিওতে থাকছে এরকম ৫টি সেরা আইডিয়া যা আপনাকে সফল হতে সাহায্য করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। বরাবরের মতোই আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথে থাকুন। আজকের ভিডিওতে আলোচনা করব ২০২৫ সালে কোন ধরনের কাজ বেশি জনপ্রিয় হবে, কোন স্কিল শিখলে সহজে ভালো আয় করা যাবে, আর বিদেশে কি কি কাজের সুযোগ বাড়বে এবং ঘরে বসে অনলাইনে কোন কাজ বেশি লাভজনক হবে, তাছাড়া বিনিয়োগ ছাড়াই কিভাবে ভালো ইনকাম করা সম্ভব সেই সম্পর্কে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, শেয়ার করে দিন, অন্যদের দেখার সুযোগ করে দিন। আর কে কোন দেশ থেকে দেখছেন বা কোন শহর থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। সেই সাথে কিছু জানার থাকলে, কোনো প্রশ্ন থাকলে এখনই লিখুন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, জয়েন করুন। গত পর্বের ভিডিওতে বিভিন্ন শহর থেকে অনেকে কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, সময় বদলাচ্ছে, তাই আমাদের কাজের ধরনও বদলানো দরকার। এখন এমন কাজের দিকে মনোযোগ দিতে হবে যা ভবিষ্যতে আরও চাহিদা সম্পন্ন হবে। আজ আমরা আলোচনা করব ২০২৫ সালে দেশ বিদেশে ৫টি সেরা কাজের আইডিয়া নিয়ে, যা সাধারণ মানুষের জন্য দারুণ সুযোগ হতে পারে। প্রথমত জেনে নিব ২০২৫ সালে কোন ধরনের কাজ বেশি জনপ্রিয় হবে সে সম্পর্কে। ২০২৫ সালে প্রযুক্তি নির্ভর কাজগুলো আরও জনপ্রিয় হবে। Digital marketing, IT support, software development, content creation ইত্যাদি খাতে কর্মসংস্থান বৃদ্ধি পাবে। উদাহরণস্বরূপ সাইবার সিকিউরিটি, মেশিন লার্নিং এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কিত কাজগুলো আরও চাহিদা পাবে, কারণ প্রযুক্তির উন্নতির সাথে এসব ক্ষেত্র দ্রুত প্রসারিত হচ্ছে। পাশাপাশি স্বাস্থ্যসেবা সেক্টরেও ব্যাপক কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে, বিশেষ করে নার্সিং, ফিজিওথেরাপি ও কেয়ার গিভিং এর মতো পেশায়। চিকিৎসা প্রযুক্তি এবং টেলিহেলথের প্রতি আগ্রহ বাড়ানোর ফলে আরও পেশাদারিত্বের প্রয়োজন হবে। চলুন এবার জেনে নিব কোন স্কিল শিখলে সহজে ভালো আয় করা। আপনি যদি ভালো ইনকামের জন্য প্রস্তুতি নিতে চান তাহলে স্কিল ডেভেলপমেন্টে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ২০২৫ সালে চাহিদা বাড়বে এমন কিছু স্কিলের মধ্যে রয়েছে graphics design, digital marketing, ad campaign এবং ব্র্যান্ডিংয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও রয়েছে ভিডিও এডিটিং। ভিডিও কন্টেন্টের জনপ্রিয়তা বাড়ানোর ফলে এই স্কিলের চাহিদা বাড়বে। তাছাড়া কোডিং ও প্রোগ্রামিং, সফটওয়্যার ডেভেলপমেন্ট এবং মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট ও ওয়েব ডেভেলপমেন্টের মতো ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি পাবে। এছাড়া কন্টেন্ট রাইটিংয়ের ক্ষেত্রে ব্লগ, সোশ্যাল মিডিয়া এবং ওয়েবসাইট কন্টেন্টের জন্য প্রয়োজনীয়। অনলাইন টিউটরিং, শিক্ষার্থীদের বাড়ি বসে শিক্ষাদান করা, বিশেষত বিজ্ঞান, গণিত, ভাষা ইত্যাদির উপর বিশেষজ্ঞ হতে পারেন। এসব স্কিলের চাহিদা ২০২৫ সালে আরও বাড়বে, তাই এখনই এগুলো শেখা শুরু করুন এবং বাজারের জন্য প্রস্তুত থাকুন। চলুন এবার জেনে নেব বিদেশে কি কি কাজের সুযোগ বাড়বে।
যারা বিদেশে কাজ করতে চান তাদের জন্য ২০২৫ সালে দারুণ কিছু সুযোগ অপেক্ষা করছে। ইউরোপ, কানাডা, রাশিয়া এবং মধ্যপ্রাচ্যে বিশেষ করে টেকনিক্যাল স্কিল যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার এবং কনস্ট্রাকশন ওয়ার্কারের চাহিদা বাড়বে। এছাড়া IT এবং স্বাস্থ্যসেবা সেক্টরে আরও চাকরির সুযোগ তৈরি হবে এবং নার্সিং পেশায় আন্তর্জাতিকভাবে আরও কর্মসংস্থান হতে পারে। বিশেষভাবে IT system administrator, software engineer এবং মেডিকেল সাপোর্ট, নার্সিং পেশায় আন্তর্জাতিকভাবে আরও কর্মসংস্থান হতে পারে। চলুন এবার জেনে নেব ঘরে বসে অনলাইনে কোন কাজ বেশি লাভজনক হবে। ২০২৫ সালে ফ্রিল্যান্সিং এবং রিমোট কাজের জনপ্রিয়তা আরও বাড়বে। ঘরে বসে আপনি নানা ধরনের কাজ করতে পারবেন, যেমন ইউটিউব চ্যানেল চালানো, ভিডিও কন্টেন্ট তৈরি করে প্যাসিভ ইনকাম অর্জন করতে পারবেন। এছাড়া ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম যেমন আপওয়ার্ক, ফাইবারে কাজ করার মাধ্যমে আপনার স্কিল অনুযায়ী বিভিন্ন প্রজেক্ট নিতে পারবেন। এছাড়া অ্যাফিলিয়েট মার্কেটিং, প্রোডাক্টের প্রমোশন করে কমিশন আয় করা। এছাড়া ই-কমার্স বিজনেস, নিজের অনলাইন স্টোর খোলার মাধ্যমে পণ্য বিক্রি করা। এসব কাজ ছোট পরিসরে শুরু করে ধীরে ধীরে আপনার আয় বৃদ্ধি করতে পারবেন। চলুন এবার জেনে নেই বিনিয়োগ ছাড়াই কিভাবে ভালো ইনকাম করা সম্ভব। যারা বিনিয়োগ ছাড়া ইনকাম করতে চান তারা বিভিন্ন উপায়ে আয় করতে পারেন। ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম যেমন আপওয়ার্ক, ফাইবারে graphic design, content writing, coding এবং ভিডিও এডিটিংয়ের মতো কাজ করে আয় করা সম্ভব। কন্টেন্ট ক্রিয়েশনও একটি জনপ্রিয় উপায়। ইউটিউব চ্যানেল বা ব্লগ শুরু করে বিজ্ঞাপন, স্পন্সরশিপ এবং অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে আয় অর্জন করা যায়। এখানে একটু বলে রাখি, আপনি যদি নতুন ভাষা শেখার প্রতি আগ্রহী হন তবে আমাদের বিশেষ রাশিয়ান ভাষা কোর্সে অংশ নিতে পারেন। এই কোর্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনাকে ভাষাটি সহজভাবে শেখানো যায়। বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে KQ language course লিখে মেসেজ করুন। রাশিয়াতে বসবাসের সুবিধা অসুবিধা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, ভিডিওটি দেখে নিতে পারেন এবং সকল প্রকার পণ্য এবং ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। এবার চলুন জেনে নেই এসব ক্ষেত্রে কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। নতুন কাজ শুরু করার আগে মার্কেট রিসার্চ করতে হবে, স্ক্যাম থেকে সাবধান থাকতে হবে এবং দক্ষতা বাড়ানোর জন্য প্রশিক্ষণ নিতে হবে। ২০২৫ সাল হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট, যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেন। তাই সময় নষ্ট না করে আজই প্রস্তুতি নেন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।